This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরু করছি সন্ধ্যে সুপার প্রাইম টাইম, আর সুপার প্রাইম টাইম মানে আপনারা জানেন ব্রেকলেস বুলেটিন, একের পর এক বড় খবর। আর শুরুতেই এবার Sandeshkhali থেকে নজর রাখা যাক। হ্যাঁ, সেই Sandeshkhali যেখানে ইডির ওপর হামলা হয়েছিল, আর এবার দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে পুলিশের উপর হামলা, আক্রান্ত হয়েছে Sandeshkhali তে পুলিশ। ভেরি জবরদখলে অভিযুক্ত শাহজাহান শাগরেদ মুসা মুসা মোল্লাকে ধরতে গিয়েই আক্রান্ত ন্যাজাট থানার পুলিশ। একই এলাকা, একই জায়গা, শুধু স্থান কাল পাত্র পরিবর্তন হয়েছে। তৃণমূল কর্মী মুসা মোল্লার বাড়িতে যেতেই পুলিশের উপর হামলা বলে খবর। গাড়িতে ভাঙচুর, এক অফিসার সহ জখম তিন উর্দিধারী, গ্রেপ্তার নজন। কিন্তু এখনো অধরা শেখ শাহজাহানের সাগরেদ তথা মূল অভিযুক্ত মুসা মোল্লা, মানে যাকে ধরতে পুলিশ সেখানে গিয়েছিল এবং সেখানে গিয়ে তারা আক্রান্ত হয়, সেই মুসা মোল্লা যে শেখ শাহজাহানের সাগরেদ, সে কোথায়? বারবার আক্রান্ত বাহিনী, এত সাহস কি করে পাচ্ছে তারা? শেখ শাহজাহান সে কোথায়? সে তো জেলে, কিন্তু তারপরও তার সাগরেদরা যারা রয়েছে, তার ছায়াসঙ্গী যারা রয়েছে, তাদের এত দাপট কিভাবে? দু হাজার চব্বিশের কথা মনে করুন, তখন ইডির উপর হামলা হয়, এবার Sandeshkhali তে আক্রান্ত পুলিশ। ভেরি জবরদখলে অভিযুক্ত শাহজাহান সাগরেদ মুসা মোল্লা, তাকে ধরতে গিয়ে আক্রান্ত ন্যাজাট থানার পুলিশ। তৃণমূল কর্মী মুসা মোল্লার বাড়িতে যেতেই পুলিশের উপর হামলা, গাড়িতে ভাঙচুর, এক অফিসার সহ জখম তিন উর্দিধারী।
কেন পুলিশ গেছে ওখানে? কেন পুলিশ Sandeshkhali তে যাবে? পুলিশকে কে বলেছে ওখানে যেতে? তৃণমূল তৃণমূলের পঁচাত্তর পঁচিশের ভাগ কিংবা সবাইকে দিয়ে খাওয়া নিয়ে সংঘর্ষ তৈরি হয়েছে। তো পুলিশ একটা ফ্রন্টাল অর্গানাইজেশন, পুলিশও তৃণমূল, তৃণমূল পুলিশ, সেখানে ওদের মাঝখানে ঢুকতে গেছে, মার দিয়ে দিয়েছে। পুলিশকে তো বার্তা দিয়ে দিয়েছে অনুব্রতর মাধ্যমে, তারপরেও পুলিশ বুঝছে না। কেন যাবে সব? আবার যাওয়া একদম উচিত না।
চব্বিশে ইডির উপর হামলা, এরপর Sandeshkhali তে ফের আক্রান্ত পুলিশ। এখানে ঠিক কি চলছে আমি আরেকটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। দীপঙ্কর আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে সরাসরি। দীপঙ্কর, এতটা সময় অতিক্রান্ত হয়েছে, এই যাকে ধরতে অর্থাৎ এই শেখ শাহজাহানের সাগরেদ সে কোথায়? তার কেন কোনো টিকি পাওয়া যাচ্ছে না? এত সাহস পাচ্ছে কি করে তারা? অনেকগুলো প্রশ্ন প্রশ্ন দীপঙ্কর।
দেখো, এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করতে পারেনি, কিন্তু যারা হামলা করেছে এরকম নজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। তাদেরকে বসিরহাট আদালতে নিয়ে তোলা হয়েছে আজকে এবং তাদের দশ দিনের পুলিশি হেফাজত চেয়েছিল, সেই দশ দিনের পুলিশি হেফাজত মঞ্জুর হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যিনি এই ঘটনার মূল পান্ডা, যাকে ধরবার জন্য পুলিশ গেছিল, তাকে কিন্তু এখনো পর্যন্ত ধরা যায়নি। এবং পাশাপাশি প্রধান এবং উপপ্রধান তাদের দুজনকেই আলাদা করে জিজ্ঞাসা করা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনা আসলে পরিকল্পনা মাফিক কিনা, আগে থেকে প্ল্যানিং করা ছিল কিনা, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে তারা যত দ্রুত সম্ভব এই মূল অভিযুক্ত তাকেও গ্রেপ্তার করবে। কিন্তু এই ঘটনা অপ্রত্যাশিত ছিল, পুলিশের তরফে ভাবনা চিন্তা এরকম ছিল না যে তারা আক্রমণ হতে পারে। তুমি জানো যে এর আগে শেখ শাহজাহানকে ধরতে গেলেও ইডির তরফে যে আধিকারিকরা গেছিলেন তাদের উপরে হামলা হয়েছিল, ঠিক একই রকম কায়দায় পুলিশের উপরে হামলা হয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু পুলিশ বিষয়টিকে ছোট হিসাবে দেখছে না। পুলিশের তরফ থেকে তদন্ত শুরু হয়েছে, ইতিমধ্যে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের দশ দিনের পুলিশি হেফাজত পেয়েছে তারা, এবং সেই পুলিশি হেফাজত নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আরো ঘটনার মূল জায়গাতে পৌঁছানোর চেষ্টা করছেন তারা।
তবে দীপঙ্কর, একটা বিষয় তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই শাহজাহান শাগরেদ বা শাহজাহানের যারা ছায়াসঙ্গী তাদের সেখানে দাপট তো চলছে।
তন্নিষ্ঠা,
সেখানে তো আমরা দেখতে পাচ্ছি যে ভেড়ি জবরদখলের অভিযোগ, এই মুসার বিরুদ্ধে তো ভেড়ি জবরদখলের অভিযোগ, তারপর যখন তাকে ধরতে পুলিশ পৌঁছয় সেখানে কি পুলিশকে আক্রান্ত হতে হচ্ছে। এই ছবি কেন দেখতে হচ্ছে বারবার করে? আগে ইডি, তারপরে পুলিশ, কেন এই ছবি?
দেখো এটাই হচ্ছে শাহজাহানের ঘটনার সঙ্গে একটা লিঙ্ক পাওয়া যাচ্ছে, কারণ শাহজাহান যে ঘটনা ঘটিয়েছিল বা শাহজাহান তাকে তাকে ধরতে গেলে যে ঘটনা ঘটেছিল তারই কিন্তু পুনরাবৃত্তি।
হুম
বারবার Sandeshkhali বা Sandeshkhali এলাকাকে জুড়ে যে শাহজাহানের সাগরেদরা আছেন তারা কিন্তু এই একই মর্মে বিশ্বাস করেন বলে মনে হয় যে যখনই আধিকারিকরা তাদের কাউকে ধরতে আসবে তখন তাদের উপরে আক্রমণ করতে হবে। পুলিশ এই গোটা ঘটনাটাও কিন্তু মাথায় রাখছেন, একাধিকবার হয়ে গেল, কারণ শাহজাহানের সময় যে ঘটনা ঘটেছিল সেই ঘটনারই পুনরাবৃত্তি ঘটলো এবং বারবার Sandeshkhali বা নেজাট এই এলাকাতে এই ধরনের ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই প্রশাসনের তরফে কিন্তু বাড়তি সতর্কতা নিয়ে যেতে হবে।
হুম হুম
এর পরবর্তীতে যদি কখনো কোনো জায়গাতে এরকম ধরনের তারা মুভমেন্ট করতে যায় সেক্ষেত্রে তাদেরকে আরো বাড়তি সতর্কতা নিতে হবে এবং সেই বাড়তি সতর্কতা নিয়েই কিন্তু গ্রেপ্তারের জন্য কাউকে যেতে হবে।
হুম নজর থাকবে, নজর থাকবে দীপঙ্কর, নজর থাকবে। তবে প্রশ্ন এই একাধিক থেকে যাচ্ছে যে কেন এই নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। এই মুহূর্তে আমরা যে প্রতিক্রিয়া আপনাদের শোনাবো, বিজেপি বিজেপি নেতা সজল ঘোষ তার বক্তব্য আমাদের কাছে রয়েছে এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ তার বক্তব্য আমরা পেয়েছি, ব্যাক টু ব্যাক শোনাবো।
যে পুলিশ নির্লজ্জভাবে শিক্ষককে মারে, যে পুলিশ মহিলাদের চুলের মুঠি ধরে গাড়িতে তোলে, যে পুলিশ সাধুকে মারে, সেই পুলিশ যখন লুঙ্গি বাহিনীর কাছে লাথি খায়, they are paid by their own coin. যারা মারলো তারা সব তৃণমূলী, তারা সব শাহজাহানের আত্মীয়। শাহজাহানের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একদম বিধানসভায় লড়াই করে, আপনাদের চ্যানেলে বসে লড়াই করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই শাহজাহানের লোকেরাই আজকে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে মারল, পুলিশ নীরব। ওই চার পাঁচটাকে লোক দেখানো ধরবে, দুদিন তিন দিনের মধ্যে বেল হয়ে যাবে। এই ঘটনা যদি উত্তরপ্রদেশে হতো, তারপর পুলিশ আর একটা রিল করে দেখাতো তাদের কি অবস্থা করা হয়েছে। ফলে আইনকে নিয়ে কেউ আর ছেলে খেলা করার এই সুযোগ পেত না।
কোথাও কোনো দুর্ভাগ্যজনক অনভিপ্রেত ঘটনা ঘটলে তো সবসময় সেখানে তার রাজনৈতিক আঙ্গিক খোঁজা বা প্রতিক্রিয়া দেয়া এই গোটা বিষয়টা পুলিশ দেখছে। আচমকা কোথাও কেউ বা কারা কোনো উত্তেজনা তৈরি করার চেষ্টা করেছে, যেটা ভালো নয়, সেটা কখনোই ভালো নয়। পুলিশ প্রশাসন দেখছে সেখানে।
এদিকে কোচবিহারে এক বিএলওর মৃত্যু এবং তার মৃত্যুকে ঘিরে ফের রাজনৈতিক তরজা। কোচবিহারের একশো তিন নম্বর বুথের বিএলও আশিস ধরের মৃত্যুতেই বিতর্ক। অতিরিক্ত কাজের চাপের জেরেই মৃত্যু, অভিযোগ তৃণমূলের। যদিও সেই দাবি মানতে নারাজ বিজেপি। যদিও আশিস ধরের মৃত্যুতে পরিবার জানিয়েছে কাজের চাপ ছিল, তবে তাতেই মৃত্যু কিনা নিশ্চিত নয়।
কাজের চাপ তো অবশ্যই আছে, কিন্তু এটা যে একক কারণ এমন তো কিছু না। কি হতে পারে এটা তো দাদাই বলতে পারতেন। হ্যাঁ, আমি শুধু সঙ্গে থেকে যতটুকু দেখেছি, কাজের চাপ তো যে কোনো কাজেরই চাপ থাকে, আপনাদেরও চাপ থাকে। হ্যাঁ, কাজে কী হয়েছে এটা একমাত্র দাদাই বলতে পারতেন, আমি যেটা দেখেছি সেটাই বললাম।
বাড়িতে নাকি সবসময় বলতো যে আমার মৃত্যু আসন্ন, আমি আর চাপ নিতে পারছি না। সে যাদের বাড়িতে SIR Notice এসছে তাদের বাড়িতে পর্যন্ত প্রতিবেশী বাড়িতে গিয়ে বলেছে যে আমাকে আশীর্বাদ করো যাতে আমি মারা যাই। কেন এই কথা বলছিস? আর এই চাপ নিতে পারছি না। এই যে এসআইআর নিয়ে অমানবিক চাপ নির্বাচন কমিশনের আড়ালে কেন্দ্রীয় সরকার দিচ্ছেন বাঙালিকে শায়েস্তা করার জন্য, এই অন্যায়ের বিরুদ্ধে বাঙালি সোচ্চার হবে।
এদিকে একাধিক কাজের জন্য হাওড়া তারকেশ্বর ডিভিশনের ট্রেন বাতিল হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তারকেশ্বর শাখায় তিন দিনে আঠারোটি আপ ডাউন ট্রেন বাতিল। তারকেশ্বর শাখায় তারকেশ্বর স্টেশনে ফুটব্রিজ তৈরির কাজ চলবে। আরামবাগ ও মায়াপুর স্টেশনের মধ্যে লাইনে কাজ চলবে। কাজের জন্য তিন দিন ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। শনিবার রাতে তিনটি আপ লোকাল ট্রেন বাতিল। রবিবার বারোটি ও সোমবার তিনটি লোকাল ট্রেন বাতিল।
আছে দুপুরবেলা, এখন আরামবাগ থেকে আসবে সকালবেলা সাড়ে সাতটা সাড়ে আটটা, দুটো গাড়ি বাতিল। তাহলে ওরা কি ভোরবেলা বেরোবে? আবার এই সাড়ে আটটার পরে যদি দশটার গাড়ি ধরে, দশটার গাড়ি ধরলে হাওড়া থেকে দূরপাল্লার গাড়ি পাবে না। তাহলে সেক্ষেত্রে মানুষকে তো অসুবিধাতে পড়তেই হবে। আপনি বলুন না, আবার লাগেজ ট্রলি সমস্ত কিছু নিয়ে বাসে যাওয়া অসুবিধাজনক। তাহলে এরকম পরপর গাড়ি বাতিল না করে আমার মনে হয় একটা আছে একটা নেই এরকম করে করলে বেশি সুবিধে হয়। এরকম পরপর লাগাতার, আবার সকালের দিকে লাগাতার গাড়ি বাতিল না করে একটা আছে একটা নেই, আবার একটা আছে একটা নেই, তাহলে মানুষের সুবিধে হয়, অল্টারনেট এক ঘন্টা আগে পরে। কিন্তু এ তো তিন চার ঘন্টা যদি কন্টিনিউ বন্ধ করে দেয় তাহলে মুশকিলের ব্যাপার, সত্যি করেই মুশকিল।